সাত সকালে পুকুর থেকে উদ্ধার এক যুবকের পচা গলা লাশ। মৃত যুবকের নাম ফুলচান গৌর। ঘটনা কমলপুর থানাধীন মহাবীর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
সাত সকালে বৃহস্পতিবার কমলপুর থানার প্রত্যন্ত মহাবীর পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে দিগ্বিজয় গোয়ালা নামের এক ব্যক্তি তার পুকুরে এক যুবকের মৃতদেহ দেখতে পায়। মৃতদেহ দেখতে পেয়ে সে গ্রামের সবাইকে খবর দেয় এবং পরে পুকুরে ভেসে ওঠা মৃতদেহ দেখে শনাক্ত করে। মৃত যুবকের নাম ফুলচাঁদ গৌর, বয়স আনুমানিক উনচল্লিশ বছর।
তাতে আমি আজকে সকালে টয়লেট থেকে সাড়ে ছটার সময় বাইর হওয়ার সময় দেখি একটা লাশের মতন ভাসা রয়েছে। আমি কনফার্ম হইতে পারছি এটা কিতা, গিয়া সামনে দেখি উপর থেকে যে একটা মানুষের লাশ। আমি পাড়া প্রতিবেশী সবার ইয়ে করলাম, আমার এখানে প্রধান member, booth president, convener, chairman সবাই আমি জানাইলাম। তারপরে পিএসএ ফোন করা হয়েছে, তো এই আপনি পিএস সবাই আইসে, গ্রামবাসী সবাই এসে দেখছি যে আমার ওই পাশের বাড়ির একটা ছেলের মনে হয় লাশ আছে। এটা
নাম কি?
নাম এটা ফুলচান গৌর মনে হয়। হুম, গৌর, ফুলচান গৌর।
এই ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। সাথে সাথে খবর দেওয়া হয় কমলপুর থানায়। পরে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট ও ডাক্তার এসে ময়না তদন্ত করে মৃতদেহ পরিবারের সদস্যদের হাতে তুলে দেয় পুলিশ। জানা যায়, মৃত যুবক ফুলচাঁদ গৌর গত তিন দিন ধরে নিখোঁজ ছিল। মৃত যুবক বিবাহিত, কোনো সন্তান নেই, তবে সব সময় মদ্যপান করত। গ্রামবাসীদের ধারণা, রাতে মদ্যপান করে পুকুর পাড়ে রাস্তা দিয়ে যাতায়াতের সময় পুকুরে পড়ে গিয়ে আর উঠতে পারেনি। তবে এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে এদিন সকাল সকাল খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পানিসাগর জুড়ে। খুনের দায়ে আটক করা হয়েছে এক ব্যক্তিকে। ঘটনা পানিসাগর মহকুমার জলেবাসাস্থিত দেবনাথ ব্রিক ইন্ডাস্ট্রিতে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বুধবার রাঁচি থেকে পাঁচজন যুবক ও এক মহিলা ইটভাটায় কাজ করার উদ্দেশ্যে জলেবাসার দেবনাথ ব্রিক ইন্ডাস্ট্রিতে আসে। রাতে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে ভাটার শ্রমিকদের মধ্যে বাক বিতণ্ডা বাঁধে। তখন ইট ভাটার শ্রমিক জিতু উড়াং একটি গাছের ডাল দিয়ে পর্ণা উড়াং নামের আরেক শ্রমিকের মাথায় আঘাত করে। অত্যাধিক রক্তক্ষরণের ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার পরবর্তীতে ইট ভাটা থেকে পালিয়ে যাওয়ার সময় রাত প্রায় তিনটে নাগাদ ধর্মটিলা বাজার শেড এলাকায় স্থানীয় জনগণ চোর সন্দেহে জিতু উড়াংকে আটক করে কিছু উত্তম মধ্যম দিলে সে খুনের বিষয়টি সকলকে জানায়।
অ্যাকচুয়ালি ওরা রাঁচি থেকে কালকে পাঁচজন এসেছিলো, চারজন ছেলে আর একজন মহিলা। তো কাল তো আসে, আমি আসিনি কালকে বাট্টাতে। তো সকালবেলা ম্যানেজার ফোন করলো যে তাড়াতাড়ি একটু বাট্টা চলে আসার জন্য। আমি বললাম কী হয়েছে? তো এসে জানতে পারলাম যে একজন খুন হয়েছে। তো তড়িঘড়ি আমি পুলিশ স্টেশন চলে যাই, গিয়ে একটা লিখিত দিয়ে আসি তদন্ত করার জন্য।
পরবর্তীতে রাতেই ওই শ্রমিক খুনের অপরাধে জিতু উড়াং নামের এক ব্যক্তিকে আটক করে পানিসাগর থানার হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে পানিসাগর থানা ঘটনার তদন্তে নেমেছে। Bureau report, news Vanguard.